পৃথিবীতে 4300 প্রকার ধর্ম এসেছে। প্রত্যেকটা ধর্মের দুটো দিক আছে, একটা বাহ্যিক চর্চা আর একটা আধ্যাত্মিক চর্চা। ইসলামেরও একটা বাহ্যিক চর্চা, একটা আধ্যাত্মিক চর্চা নবী শিক্ষা দিলেন, জাহের আল বাতেন। নমাজের বাহ্যিক চর্চা আছে, আধ্যাত্মিক চর্চা আছে। নমাজের জাহের বাতেন আছে। নমাজ রহমত স্বরূপ, আল্লাহর কোরআন রহমত স্বরূপ, আল্লাহর নবী রহমত স্বরূপ। তিনি আল্লাহর কোরআন কাকে পথ দেখাবে? হেদায়েত সাধুর পথ দেখাবে, সুফির পথ দেখাবে, মরণের পথ দেখাবে, মরণের পথ দেখাবে। যারা কোরআনকে মানে এরা হবে সত্যবাদী, এরা হবে সৎকর্মশীল, এরা হবে সদাচরণকারী, এরা হবে সত্যশীল, এরা হবে নীতিবান, নিষ্ঠাবান, আদর্শবান, চরিত্রবান, দয়াশীল, ক্ষমাশীল, ধৈর্যশীল, মহৎ হবে, মহান হবে, মহান হবে। এরা দেশপ্রেমিক হবে, এরা জাতপাতের ঊর্ধ্বে চলবে, মানবপ্রেমিক হবে, মানুষের সেবা হবে। কারণ আল্লাহ বলেন, মানুষের সেবা করলে আল্লাহর সেবা করা হয়। মানুষ যার উপরে খুশি থাকে আল্লাহ তার উপরে খুশি থাকে। মানুষ যাকে ভালো বলে আল্লাহ তাকে ভালো বলে। এটা নবীর তরিকা। আল্লাহ নবীকে পাথর মেরেছে, দান্দান শহীদ করে দিয়েছে। নবী আবার সঙ্গে হওয়ার পর, সজ্ঞানে আসার পর রসুল আল্লাহ দরবারে হাত তুলে বলছে, আল্লাহ আমার জাতিকে ক্ষমা করে দাও। বন্ধুরা আমার, তায়েফে দিনের দাওয়াত দিতে গেলেন, দিন প্রচারের জন্য গেলেন তায়েফে। তায়েফের বাসী, তায়েফবাসী পাথর নিক্ষেপ করলো দয়ার নবীর দুই চরণে। যুবক ছেলেদেরকে লিখে দেওয়া হলো, তারা প্রস্তর নিক্ষিপ্ত আঘাতে রুধির ধারা প্রবাহিত হলো, রক্ত ঝরতে লাগলো, নবী সজ্ঞান হয়ে গেলেন। প্রেম মহব্বত এই জিনিস। পালিত পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্কন্ধে বহন করে দয়ার নবীকে আঙ্গুরের বাগানে নিয়ে সুস্থ করলেন এবং সমস্ত শরীরের রক্তগুলো জিভ দিয়ে চেটে চেটে পান করে ফেললেন। জাতির কল্যাণে, জগৎবাসীর কল্যাণে, জগৎবাসীর ত্রাণের জন্য, জগৎবাসীর মুক্তির জন্য, জগৎবাসীর পরিত্রাণের জন্য যে নবী এসেছিলেন, এসেছেন দুনিয়াতে, আর সেই নবীর প্রতি মানুষ এত রূঢ় আচরণ করেছে, তবুও মহান নবী আল্লাহর পেয়ারা হাবিব দু হাত তুলে আল্লাহ দরবারে হাত তুলে দিয়ে বলেন, আল্লাহ, যারা আমাকে নিক্ষিপ্ত প্রস্তর আঘাতে ধরাশায়ী করেছে, আমার মাংস দেহ থেকে হাড় থেকে জুদা করে দিয়েছে, এখন তুমি যদি গজব দিয়ে এদেরকে ধ্বংস করে দাও, তাহলে তোমার কথাটা আমি কার কাছে বলবো না?
জিবরিল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আল্লাহ, আপনি হুকুম করুন, আমি আল্লাহ কর্তৃক অবতীর্ণ, আমি এই তায়েফবাসীদের ধ্বংস করব, জনগণ নির্মূল করব। তা আল্লাহ বলছেন, রব্বুল আলামিন, আমার জাতিকে তুমি ক্ষমা করো, আমার দেশবাসীকে ক্ষমা করো। এদেরকে যদি ক্ষমা করে এদের হৃদয়কে না খুলে দাও, এদের হৃদয়ের দরজাকে সত্যের জন্য, ন্যায়ের জন্য, হকের জন্য, নীতির জন্য, আদর্শের জন্য, মানব সভ্যতার জন্য, সম্প্রীতির জন্য, শান্তির জন্য এদের হৃদয়কে খুলে দাও, হৃদয়ের দরজাকে খুলে দাও, হৃদয় মন্দির, হৃদয় কাবার দরজাকে খুলে দাও। এরা সত্য পথে আসুক, এ সত্যের যদি এদের হৃদয়ে আসুক, এদের সত্যের নূর আসুক হৃদয়ে বলে, অর্থাৎ ইসলামের নূর আসুক, আল্লাহর কোরআনের বাণীর নূর আসুক, এরা আলোক প্রাপ্ত হোক। আল্লাহ তোমার আলো নূর প্রাপ্ত হোক, তোমার কোরআনের জ্যোতি প্রাপ্ত হোক, এরা সভ্য মানুষ হোক, এরা জ্ঞানী হোক, এরা দেশপ্রেমিক হোক, জাতিপ্রেমিক হোক, মানবপ্রেমিক হোক, দয়াশীল হোক, ক্ষমাশীল হোক, ধৈর্যশীল হোক, মহৎ হোক, মানুষ হোক, আদর্শ মানুষ হোক। আল্লাহ তবে হাত তুলে কাঁদছেন না? আমরা সেই নবীকে মহব্বত করি না? মহব্বত করি। আমরা সেই নবীর পথে চলি। আল্লাহ নবী যে পথে চলেছেন আমরা সেই পথে চলব, নবীর তরিকা। আল্লাহ রাসূল বলছেন, ঝুট বলনে কি আদমি পর লানত বর্ষাতে है। সাহেব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, মুসলমান মুমিন কি মিথ্যা বলতে পারে? নবী বলছেন, কসম খোদা, যে মুসলমান হয়ে যায় সে মিথ্যা বলে না, তার মধ্যে হিংসা থাকে না, বিদ্বেষ থাকে না, অহংকার থাকে না, সংকীর্ণতা থাকে না, রসিকতা থাকে না, মুনাফিকি থাকে না, চতুরি থাকে না, ভণ্ডামি থাকে না। সে হয় সভ্য মানুষ, সে হয় নীতিবান মানুষ, সে হয় ধৈর্যশীল ক্ষমাশীল মানুষ।